আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের কদু গাছটার কি অবস্থা দেখছেন? পুরা কদু গাছটা মনে হয় সম্ভবত নষ্ট হয়ে গেছে, এই অবস্থা। আর বেগুন গাছে মাশাআল্লাহ, বেগুন এসে গেছে মাশাআল্লাহ। আর সিম গাছে অনেকগুলো সিম ধরছে, আরো কিছু সিম ধরলে এগুলো নিয়ে যাবো ইনশাআল্লাহ। এটা কি গাছ কে বলতে পারবেন? সম্ভবত কলা গাছের মতন। এই অবস্থা আমাদের মাশাআল্লাহ। ছোট বাইগুন গাছও ফুল করছে, আর অনেকগুলো আলু শাক। কর্মব্যস্ততার কারণে এগুলো নেওয়া হচ্ছে না। কুমড়া গাছটা ফুল করছে, আমরা লাগাইলে খালি মানে পুরুষ হয়, একটা কুমড়া গাছও কুমড়া ধরে নাই, এইটাও সেম এই অবস্থা আমাদের। এখন প্রচুর কর্মব্যস্ততা চলতেছে। গাছগুলো এখানে সব এদিকে নিয়ে আসা হয়েছে, গাছ দেখলে শান্তি। ঠিক আছে, আমাদের মেলা চলতেছে। এই হচ্ছে আমাদের বাগান বিলাস। বাগান বিলাসের সম্ভবত বসন্তকালের মধ্যে এখন ফুল দিতেছে, লাল পাতা সব। এই অবস্থা মাশাআল্লাহ। এই বাগান গাছটা দেখছেন প্রচুর পরিমাণ বাগান ধরছে। একটু পুরান ছিল গত বছরকার, এবছরকার রোদ উপেক্ষা করে এই গাছটা বেঁচে আছে আলহামদুলিল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করছি। আবার শীতকালে বেশি বেশি গাছ লাগাবেন, শাক সবজি করে খাবেন ইনশাআল্লাহ।